আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রবাসী এবং দেশে যারা আমার ভিডিও দেখতেছেন সবাই আন্তরিক মোবারক এবং সবার প্রতি ভালোবাসা এবং সবার প্রতি দোয়া রইল। আজকে আমাদের পুরান ঢাকা একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং তার ভাই আরেকজন, দুই বাড়িতে আমরা মোট 4টা গেট দিছি এবং ফিট দিছি। আজকে মূলত ভিডিওটা করার কারণ হলো যে আমরা কাজ করার পর আমাদের এখানে মিস্ত্রি যারা এবং হেল্পার আছে তারা কিভাবে ফিনিশিং দেয়, কিভাবে তারা একটা গেটের ফিনিশিং সুন্দরভাবে গড়ে তোলে এবং কীভাবে আপনার একটা কাজ সুন্দরভাবে শেষ পজিশনে কীভাবে একটা কাজ সুন্দরভাবে করার জন্য কি মোছামুছি করে, কিভাবে সিরিজ ব ফর্ম করে, এগুলো দেখানোর জন্য আজকে আমরা এখানে চলে আসি। আপনার যদি এরকম যদি এসএসএ গেট বানাতে চান, মোবাইল স্ক্রিনে আমার নম্বর আছে, এই নম্বর যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমার কাজ করে থাকি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি ইনশাল্লাহ কল করতে পারবেন। আর যদি আপনারা সহজ জমিনে আমার দোকান আসতে চান, অবশ্যই যাত্রাবাড়ি হয়ে সরাসরি ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া মাটিগোনা চলে আসতে পারবেন। অপর সাইডে আপনার নয়াবাজার বা বাবাবাজার দিয়ে চলে আসতে পারবেন। এই হলো আরেকটা গেট, আমরা পাশাপাশি বাইরের 4টা গেট করছি দুই বিল্ডিংয়ে। আপনার যদি এরকম গেট বানাতে চান মোবাইল স্ক্রিনে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ বিশ্বস্ত সহকারে সারা বাংলাদেশে কাজ করে থাকি। এই গেটটা স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 1750 টাকা। আপনারা অনেক দোকানদার দেবেন আর কমে নেয়, আপনি কম দামে মাল কম দামি কাজ করবো। আলহামদুলিল্লাহ আমি কখনো কম রেটে কাজ করি না, কারণ আমি মাল সলিড দিই, কাজ সুন্দর করি। এই কারণে এই গেট 1700 টাকা স্কোয়ার ফিট। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।